গীতা এলএলবি ধারাবাহিকে আজকের পর্বে দেখা যায় অধরা স্বস্তিককে জিজ্ঞেস করে, তুমি কি কোর্টে গিয়ে সাক্ষ্য দিতে পারবে? তুমি পরিশীকে ভালোবাসো? স্বস্তিকে দ্বিধা না করে বলে, হ্যাঁ আমি পারবো। এরপরে সে ফোন করে জানায়, আমি খবর পেয়েছি বিয়েটা সত্যি হয়েছিল আর কৃপান গিয়েছিল বস্তিতে। এ কথা শুনে গীতা চিন্তিত হয়ে ভাবে, কৃপান কি তাহলে জেল থেকে পালিয়ে গেছে? সন্দেহ দূর করতে গীতা ফোন করে অ্যাডভোকেট ঘোষালকে, তার কাছে জানতে চায় কৃপানের বেল হয়েছে কিনা। তখন ঘোষাল জানায়, হ্যাঁ গতকাল কৃপানের বেল হয়ে গেছে। এদিকে গীতা পদ্মকে ফোন করে জানতে চায় কৃপান এখন বাড়িতে আছে কি? পদ্ম বলে, হ্যাঁ বাড়িতেই আছে। এরপর গীতা জিজ্ঞেস করে কৃপান কি পারফিউম ব্যবহার করে? পদ্ম জানায়, আমি নামটা জানি না, তবে গন্ধটা চিনি। তখন গীতা বলে, তুই কৃপানের গায়ে শুকে দেখবি ও যে পারফিউমটা ব্যবহার করে সেটা এখনো একই আছে কিনা। পরের দিন কৃপান বাড়ি ফিরলে পদ্ম গীতার কথা মতো জামার বোতাম লাগানোর সুতোয় কৃপানের গায়ে ঘেঁষে গন্ধ শোকে এবং গীতাকে ফোন করে জানায়, না পারফিউমের গন্ধটা আলাদা। গীতা তখন বলে, যেটা ভেবেছিলাম সেটাই সত্যি। ওদিকে স্বস্তিকে চলে গেল অধরা অধ্যায়কে বলে, পরিশি যেহেতু বলেছে বিয়েটা হয়নি, তাহলে সে নিশ্চয়ই স্বস্তিককে বিয়ে করতে চায়। অধ্যায় রেগে গিয়ে বলে, পরিশি আমার স্ত্রী, অন্য পুরুষ যেন ওর গায়ে হাত না দেয়। এদিকে প্রলয় ও মেহেক গীতার সঙ্গে দেখা করতে বস্তিতে আসে। প্রলয় বলে, পরিশিকে রাস্তায় বের করে দাও, আর কেউ ওকে স্বীকার করতে এলে তখন তাকে হাতে নাতে পুলিশে দিও। গীতা রাজি হয়ে যায়। পরিশিকে বের করে দেওয়া হয় আর এক গুন্ডা তাকে ফলো করতে থাকে। গীতা বড়বাবুকে ফোন করে বলে, মিনুর হত্যাকারীকে ধরতে বস্তিতে আসুন। গুন্ডা তখন অধ্যায়কে ফোন করে জানায় পরিশি এখন রাস্তায়। তখন অধ্যায় সাথে সাথে তার গুন্ডাদের নিয়ে বস্তিতে আসে। মেহেকে গীতাকে ফোন করে জানায় আর বড়বাবু ছদ্মবেশে চায়ের দোকানে বসে থাকে। হঠাৎ অধ্যায় এসে পরিশ্রীর হাত ধরে বলে, আমাকে চিনতে পারছো না? আমি তোমার হাজব্যান্ড, তোমাকে অগ্নি সাক্ষী রেখে বিয়ে করেছিলাম। পরিশি বলে, আমাকে ছেড়ে দিন। কিন্তু অধ্যায় বলে, ছেড়ে দেব, তবে আগে তোমাকে তুলে নিয়ে গিয়ে গঙ্গায় ভাসিয়ে দেব। এই বলেই সে পরিশির গলা টিপে ধরে। সেই মুহূর্তে স্বস্তিক গোপনে মোবাইলে পুরো ঘটনাটা রেকর্ড করতে থাকে। অধ্যায় গলা টিপতে টিপতেই বলে, আমি মিনুকে মেরেছি, আমি ওকে জোর করে মদ খাইয়েছিলাম, ও খেতে চাইছিল না, আমার কথা না শুনে পালাতে গেলে আমি ওকে ধাক্কা মেরে নিচে ফেলে দিই। সবে স্বীকারোক্তি রেকর্ড হয়ে যায়। অধ্যায় পরিশিকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করলে ঠিক তখনই গীতা এসে পড়ে। অধ্যায় তখন তার গুন্ডাদের গীতাকে মারতে বলে, কিন্তু গীতা একাই সব গুন্ডাদের পিটাতে শুরু করে। বড়বাবু চলে আসে এবং সবাই মিলে গুন্ডাদের ধরে ফেলে। গীতা অবশেষে অধ্যায়কে মারতে থাকে। তখন অধ্যায় স্বস্তিককে দেখে বলে, ওর সঙ্গে তো তোমার ঝামেলা ছিল। তাহলে বন্ধুরা কি হতে চলেছে আগামী পর্বে দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে আর ফেসবুক পেজে।